এই বাংলাদেশ এখন একটু স্বস্তির নিঃশ্বাস চায়, আর পুরানা রাজনীতি ফিরে যেতে চায় না। এই পুরানা রাজনীতি বাংলাদেশকে আগাইতে দেয় নাই, পায়ে জিঞ্জির দিয়ে আটকে রেখেছে, সামনে দৌড়ানোর সুযোগ দেয় নাই। আমরা সেই বাংলাদেশকে আল্লাহর উপর ভরসা করে পাল্টে দিতে চাই। এই সুযোগই আগামী বারো তারিখ গণভোটের মাধ্যমে পুরানা বন্দোবস্ত রাজনীতির যা আছে এটাকে বলা হবে তুমি না, বিদায় নাও, এবং নতুন রাজনীতিকে বলা হবে হা। গণভোটে কি দিবেন আপনারা? কি দিবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাল্লাহ আমাদের প্রথম ভোট পড়বে আজাদির পক্ষে, ইনশাল্লাহ হার পক্ষে। দুই নম্বর ভোট যারা সরকারে গিয়ে দেশটাকে ইনসাফের ভিত্তিতে পরিচালনা করবেন, সমাজে আর কোনো বৈষম্য হবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি চলবে না, মামলা বাণিজ্য হবে না, নিরীহ মানুষকে হয়রান করা হবে না, মায়ের গায়ে হাত পড়বে না। সেই বাংলাদেশটা আমরা করতে চাই। সকলের জন্য নিরাপদ বাংলাদেশ, সকলের জন্য গর্বের বাংলাদেশ আমরা করতে চাই, সকলের জন্য ন্যায় বিচার আমরা কায়েম করতে চাই। সেই ন্যায় বিচারটা, যে অপরাধ করলে একজন সাধারণ মানুষের বিচারে একটা শাস্তি হবে, একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করেন, তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না, তাদেরকেও কোনো দায় মুক্তি দেওয়া হবে না, বিচারের আওতায় আসতেই হবে। অপরাধ অপরাধী, যিনি করেছেন তিনি অপরাধী, তার অপরাধের শাস্তি তাকে পেতে হবে। সম্মানিত ভাইয়েরা, সেই বাংলাদেশ গড়ার জন্য, যুবকদের হাতে বাংলাদেশের চাবি তুলে দেওয়ার জন্য বারো তারিখ আমাদের দরজায় কড়া নাড়ছে। প্রথম ভোটটি হা, দ্বিতীয় ভোটটি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা সহ এগারো দলের যার যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি সেই প্রতীক। এটা কোনো দলের প্রতীক নয়, এটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক। আমরা বাংলাদেশ জামাতে ইসলামের সরকার গড়তে চাই না, আমরা বাংলাদেশ জামাতে ইসলামের বিজয়ও চাই না, আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সব কয়টি নাগরিকের বিজয় চাই। সেই বিজয়ের লড়াই আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। আপনারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন। এখানে যেহেতু অন্য কোনো প্রতীক নাই, এই জন্য আমি এটা বললাম। অন্য জায়গায় যেটা আছে সেখানে তাই বলবো ইনশাআল্লাহ। এবার আমি এই প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক, আমি এক এক করে দুই আসনের ভাইদের হাতে তুলে দেব। আপনারা দোয়া করবেন, আপনারা আল্লাহর সাহায্য চাইবেন এবং এই লড়াইয়ে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনারা বিজয়ী হবেন। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন ইনশাআল্লাহ আমরা যদি সরকার গঠনে সক্ষম হই, আমরা ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব।
আজকে যে দাবিগুলো এখানে উচ্চারিত হয়েছে, একটি সমাজকে এগিয়ে নেওয়ার জন্য তাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আমি কথা দিচ্ছি আপনাদের সাথে ইনশাআল্লাহ আমরা বেইনসাফি করব না, এই ক্ষেত্রে আমরা ইনসাফ করবো ইনশাআল্লাহ। তাই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। প্রথমে নড়াইল এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডান দিকে আসবেন মৌলানা ওবায়দুল্লাহ কায়সার, তাকে চিনেন? ধরেন, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন। মৌলানা ওবায়দুল্লাহ কায়সারকে চিনেন? আলহামদুলিল্লাহ। তার মার্কাটা কি? আরো জোরে, জোরে সুরে, আরেকবার আকাশ বাতাস কাঁপিয়ে দিন ইনশাআল্লাহ। বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ জিতে যাবে বিজয় মালা ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা মাশাআল্লাহ। বিজয় করে নিয়ে ফিরবেন, উজু করে দুই রাকাত নামাজ পড়বেন, বিজয় চোখে আল্লাহর দরবারে সেজদা দিবেন, শুকরিয়া আদায় করবেন। সেই দিনটার অপেক্ষায় থাকলাম, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এবার নড়াইল দুই, আপনি একটু সরে। নড়াইল দুই আপনাদের একজন শিশুর হাতে আমি এখন তুলে দিচ্ছি, আতাউর রহমান বাচ্চু। আমাদের ওইদিকে শিশুকে বাচ্চু বলে, এখন বাচ্চুর বাপ হয়েও সে এখনো বাচ্চু। আলহামদুলিল্লাহ, ধরো ভাই শক্ত করে। এই নৌজওয়ানের হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ভাই বোনেরা সবাই চিনেন তাকে? এদেরকে মায়া লাগে, প্রতীক আছে, কোন সে প্রতীক? ইনশাআল্লাহ জুড়ে সুরে, আরো জুড়ে ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ বিজয় হবে, ইনশাআল্লাহ বিজয়মালা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ তাআলা লাজিম। আল্লাহ তাআলা নড়াইলবাসীকে মর্যাদা বাড়িয়ে দিন। যোদ্ধারা তৈরি থাকুন, কোন কালো চিল এবং শকুন আসমান থেকে জমিনে নেমে কোনো একটা মানুষের বুটটা যেন ছু মেরে নিয়ে যেতে না পারে। যদি এরকম আসে দুই ডানা খুলে ফেলবেন। যদি কোনো দুর্বৃত্ত অন্য কোনো নাগরিকের বুটের দিকে হাত বাড়ায় অথবা কেউ যদি ইঞ্জিনিয়ারিং করতে চায়, মহান আল্লাহর উপর ভরসা করে বলছি, আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। তৈরি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।